আঁখো মে বেলা।
पहला काजल बातों में कटी है सांसों में उसके ही है ना।
বাবা, তোর মুখস্থ হয়ে গেছে যে। কে মুখস্থ করালো?
কি তুমি?
আমি?
হ্যাঁ, তুমি তো প্র্যাকটিস করা।
আমি কখন করালাম? পড়তে গেছিলিস কালকে? পড়তে ভাল লাগে না, রিলস বানাতে ভাল লাগে, তাই না?
না। হ্যাঁ। হ্যাঁ।
আর মিনির কি করতে ভাল লাগে? মিনি, মিনি তোমার কি করতে ভালো লাগে? হ্যাঁ, শুধু দুষ্টামি করতে?
হুম।
সবাইকে হাই বল।
হাই,
সবাই কি করছো?
সবাই কি করছো?
সবাইকে good afternoon.
Good afternoon.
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 সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
হ্যালো, এস কে রাজা লিখেছে হাই। হ্যালো হ্যালো রাজা। সবাই একটু জলদি জলদি জয়েন করে নাও। আকাশে মেঘটা দেখো জাস্ট। গাইস, শীতকালেও বৃষ্টি হচ্ছে। ভাবছি পৃথিবীটা কি ধ্বংস হয়ে যাবে, এসব উল্টো পাল্টা জিনিসপত্র হচ্ছে কেন? কিছুদিন আগে একটু হালকা করে শীত পড়লো, সবাই একটু কম্বল টম্বল বোধহয় বের করেছিল হালকা পাতলা, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়লো। ও মা গো, এক সপ্তাহ না যেতে যেতে আবার গরম। আজকে আবার দেখছি বৃষ্টি হবে। একটু একটু আগে বৃষ্টি হলো একটু একটু, আবার এখন দেখছি পুরো মেঘ, পুরো অন্ধকার মেঘ। দেখো এক্ষুনি বৃষ্টি আসবে বলে, সেই জন্য ছাদে এসে বসে আছি।
उसके आंखों में पहला दर्द बातों में कटी है लंग सांसों।
কি লিখেছো বুঝলাম না। আরে সিধে শীতের দিন পছন্দ,
রে করে মরেছে নাকি রে?
শীতের দিনটা খুব ভালো লাগে। তোমাকে কেমন লাগে শীতের দিন?
आंखों में पहला दर्द बातों कटी है लंग सांसों।
ভালোই লাগে, ঘুমাতে ভালো লাগে শীতকালে। তোর ভালো লাগে শীতকাল?
হ্যাঁ।
তোর তো স্নান করতে ভালো লাগে না, তাহলে তোর শীতকাল পছন্দ না, আমি জানি। শীতকালে তোর মা জোর করে স্নান করায়, তো শীতকাল পছন্দ না, তাই না?
হ্যাঁ, শীতকাল পছন্দ তো আমার।
মিথ্যে কথা বলিস না।
শীতকাল পছন্দ তো পছন্দ।
শীতকালে সোয়েটার পরতে হয়, ভাল লাগে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
শীতকালে পিকনিক করে সবাই।
আমিও করব কালকে।
কালকে?
হ্যাঁ।
কেন, কালকে কি তোর বাবার বিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, पहला ताजल बात उस पे ही ना
হুম।
मैंने एक घर में पहला।
শীতকালে খুবই ভালো লাগে না? হুম, ভালোই লাগে।
তুমি বলছো কেন?
কি বলবো
ও তুমি বলবে যে শীতকাল ভাল লাগে।
বল। হ্যালো, সবাই কেমন আছো?
হ্যালো, সবাই কেমন আছো?
আর যারা দেখছো প্লিজ তাড়াতাড়ি একটু লাইক করে দাও।
যারা দেখছো তারা একটু লাইক করে দাও।
তোকে কতজন দেখছে জানিস এখন? অনেকজন।
অনেকজন কে কে বলো তো?
হুম, অনেকে। এই রে মিনি কি করছে দেখ।
আমার
হ্যালো এভরিওয়ান।
আমার কাম্মাও দেখেছে আমি খেয়ে দিচ্ছি বলে।
সো কার কার বাড়ির কাছে এরকম মেঘ করেছে বা বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের কলকাতার সাইডে তো প্রচন্ড মেঘ করেছে। I mean বৃষ্টি হব হব ব্যাপারটা দেখো, ওদিকটা প্রচন্ড মেঘ, আর ওই সাইডটা তো আরো মেঘ। শুনলাম তো চাপাটির দিকটাতে বৃষ্টিও হয়েছে।
চাম্পাটি
সুষমা দাস লিখেছে, তুমি অঞ্জু মামার বউ? অঞ্জু না, সঞ্জু।
সঞ্জু না সঞ্জু,
তোর কাকাইয়ের নাম কি বল? তোর কাকাইয়ের নাম কি?
সঞ্জু কাকা,
সঞ্জু কাকা। ও জানেই না, অঞ্জু বলছে।
সঞ্জু সঞ্জু কাকা।
আহ এস কে রাজা লিখেছে, চেন্নাইতে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগে তো নিউজে দেখছিলাম একটা ঝড় আসার কথা আছে, বাট হয়নি, হতে পারে। তো ভিডিওটা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দাও, লাইভে যারা জয়েন আছো।
লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাবা কেসে গেল তোকে। বল আগে সাবস্ক্রাইব করো, নইলে সবাইকে মারবো।
আগে সাবস্ক্রাইব করো তাহলে মারবো মারবো। आंखों में पहला ताजल बातों में कट्टी है, सांसों में उसके ही लेना।
আর অন্য গান জানিস না?
হ্যাঁ,
কি গান?
उसके आंखों में पहला
তো আমার বৌদি লিখেছে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে মনা। আমাদেরকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচন্ড মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে। একটু আগে মিনি মিনি পড়ছিল, কিন্তু এখন আর হচ্ছে না। ওখানে সত্যি বৃষ্টি হচ্ছে? লিখেছে তোমার এস কে রাজা লিখেছে, আমাকে সব থেকে ভালো লাগে শীতের দিন, খুবই ভালো লাগে। ও আচ্ছা।
তলায় সব ঢুকিয়ে দিচ্ছি।
প্রাম প্রামোদ শর্মা লিখেছে, জয় ছাতমাই লিখেছে হাই হ্যালো। বৌদি তুমি লাইভ করছো না বৌদি? নন্তু কি করছে? নন্তু, তোর বাবা ঘরে আছে? তোর খাওয়া হয়ে গেছে?
হুম,
ভাত খাওয়া হয়ে গেছে?
না
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি তুমি কে। সুষমা দাস লিখেছে তুমি আমার তুমি আমার মামার নাম সুখদেব। ও আচ্ছা, তুমি সুখদেবদার দিদির দিদির না বোনের মেয়েটা না, ছোট্ট পুচকিটা?
उसके आंखों में पहला दाग,
চুপ কর না। আগের বছর আমরা একসাথে দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম, তুমিই তো না? বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, হ্যালো, কেমন আছো তুমি বলো?
उसके आंखों में
আহ, একজন লিখেছে তোমার ভিডিওগুলো দেখেছিলাম, খুবই ভালো লাগে। Thank you.
আজকে মেকআপে তাই কথা হলো, আমি এগুলোকে পুরো এখানে দিয়ে দিলাম।
এ দেখ মিনি কোথায় উঠেছে দেখ, কামড়ে দেয় না যেন আবার তোকে,
হাতে ময়লা পাচ্ছি
ভয় দেখাস না।
এমন ময়লা তুমি কাউকে নিও না।
লিখেছে আজ ওড়িশা মে बिहार में सुरा सुरा पूजा होती है, फेस्टिवल नाम छठ में छठ में। ও আচ্ছা, ও আচ্ছা, ছট পুজো, যেটাকে ছট পুজো বলে, এটা তো কালকে হয়ে গেছে, আজকে I don't know. আমার বাড়িতেও আমি প্রসাদ না কি বল ওটাকে পেয়েছি, ওটাকে কি একটা বলে, বিহার ওই I know, ওর নামটা ভুলে গেছি, যাই হোক আমি পেয়েছি। তো রনি লিখেছে ঝড় আসছে, ছাদ থেকে নেমে এসো, তাই না হলে কোথায় গিয়ে পড়বে খুঁজে পাওয়া যাবে না। না গো না। এস কে রাজা লিখেছে বাড়ির দিকে শীত কবে থেকে পড়বে আরম্ভ হবে বলবে তো? ওকে। লিখেছে বাড়ির দিকে কবে থেকে শীত পড়বে, কোন মাস থেকে পড়বে বলো বৌদি। হ্যাঁ বলবো। সুষমা লিখেছে তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো। আবার লাভ লাভ দিয়েছে, লাভ লাভ। আয় এখানে আয়, এখানে আয়। ওর গায়ে নোংরা দিস না, কামড়ে নেবে।
আর কিচ্ছু না,
নে একটা গান শোনা সবাইকে, সরে আয় এখানটায়।
না
ওকে গায়ে নোংরা দিতে বারণ করছি তো, পিটন দেবো এবার। এখানে আমার কাছে, এখানে আয়।
ভালো লাগছে না,
ভালো লাগছে বাড়ি যাবি?
না
ঠিক আছে দাঁড়া, এক্ষুনি বাড়ি যাবো।
আয় না, মিনিকে তোর তো স্নান হয়ে গেছে, নোংরা খাচ্ছিস, আমি কিন্তু ধরে কিন্তু গিয়ে সাবান মাখিয়ে স্নান করাবো।
কি?
তোর চান হয়ে গেছে তো?
হুম।
তাহলে আমি তুই নোংরা ঘাটছিস তো আমি নিচে গিয়ে ধরে তোকে সাবান মাখিয়ে স্নান করাবো, করবি? এই মুখের মধ্যে সাবান দিয়ে দেবো, চল। তাহলে এবার তুই নোংরায় হাত দে, তারপর তোর মজা দেখাচ্ছি। সো চলো লাইভটা এখানে এন্ড করলাম। সবাইয়ের কি লাঞ্চ হয়ে গেছে?
আজ আমি এখানে একটু লাগিয়ে।
তোমরা কি জানো আমি এখনো লাঞ্চই করিনি। ছাদের মধ্যে মেঘ করেছে বলে ছাদে এসে বসে আছি, কারণ আমার হাজবেন্ড এখনো বাড়ি আসেনি, সেই জন্য এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি। আমার মা আছে আমার বাড়িতে, তো দুই মা নিচে শুয়ে আছে বা ঘুমিয়ে পড়েছে বোধহয়, আর আমি এখনো লাঞ্চ করিনি, চুপচাপ বসে আছি, কেউই করেনি, সবাই ওর জন্য অপেক্ষা করছি, ও বাড়ি আসলে তবেই খাওয়া হবে। তো কৃষ্ণেন্দু লিখেছে হাই হ্যালো, আর প্রমোদ লিখেছে ঠাকুয়া ঠেকুয়া, ইয়েস ইয়েস ইয়েস, ঠেকুয়া ভোগ সাতাশ আঠাশ ইভিনিং মর্নিং, জয় ছাতমে, জয় ছাতমে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠেকুয়া পেয়েছি আমি। বলছি সময় লিখেছে, বলছি আমি তোমার ভিডিও দেখি। Thank you thank you thank you go, thank you so much. তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।